জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি কি অর্থ জমাতে পারছেন না? আপনি কি অর্থকষ্টে ভুগছেন? তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের টপিকটি হচ্ছে অর্থকষ্ট কি কিছুতেই পিছু ছাড়ছে না আপনার, বা শত পরিশ্রম করেও অর্থলাভ হচ্ছে নাকি আপনার? তাহলে প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কয়েকটি সহজ টোটকা আপনাকে বলবো, যেগুলো মেনে চললেই আপনার জীবনে অর্থাভাব কেটে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এমন কিছু নিয়ম রয়েছে যা করলেই বাড়িতে প্রচুর অর্থের আমদানি হওয়া সম্ভব। এই নিয়মগুলো সঠিকভাবে পালন করলেই ভাগ্যের হাল ফিরে সহজেই। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অর্থকষ্ট মানুষের জীবনের এমন একটা অবস্থা যা মানুষকে ভিতর থেকে একেবারে দুর্বল করে ফেলে। এর প্রভাবে মানুষ কখনো মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ে। এই দরিদ্র দূর করতে বাস্তুশাস্ত্রে কিছু সহজ টোটকা রয়েছে, যেগুলি সঠিক নিয়ম অনুসারে পালন করলেই দ্রুত ফল পাওয়া যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন অর্থকষ্ট দূর করার সহজ কয়েকটি টোটকা আসুন প্রিয় দর্শক বন্ধুগণ জেনে নিন এই নিয়মগুলো কী কী। এক নাম্বার নিয়ম কি? ঘরের পূর্ব দিকে একটি সূর্য যন্ত্রম স্থাপন করুন এবং এই সূর্য যন্ত্রমটি অবশ্যই প্রতিদিন ধূপ ধুনো দিয়ে পুজো করুন। দু নম্বর নিয়মটি কি? বাড়ির অর্থ রাখার জিনিস অর্থাৎ ক্যাশ বাক্স বা যেখানে টাকা রাখা হয় সেটি ঘরের পূর্ব দিকে রাখুন। তিন নাম্বার হলো ক্যাশ বাক্সের ভেতর এবং বাইরে হলুদ রং করুন, কারণ হলুদ রং অত্যন্ত শুভ। চার নাম্বার হলো ক্যাশ বাক্সটি এমন জায়গায় রাখুন যাতে বাইরে থেকে আসা অতিথিরা সেটি না দেখতে পায়, এমনকি বাড়ির সদস্যরাও এই স্থানে যতটা সম্ভব কম যাওয়াই ভালো। এরপর চার নাম্বার বাদে পাঁচ নাম্বার হচ্ছে ঘরের প্রধান দরজার মাথায় একটি বাঁশি রাখুন। এতে ঘরের সব অশুভ শক্তি সরে গিয়ে শুভ শক্তি প্রবেশ করবে এবং বাড়ির সুখ সমৃদ্ধি আসবে। এছাড়া যারা অর্থকষ্টে ভুগছেন তারা ক্যাশ বাক্সে ছোট বাঁশি রাখতে পারেন। ছ নম্বর হলো ব্যবসা স্থানে বা অফিস কক্ষে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি অবশ্যই রাখবেন এবং তাতে প্রতিদিন ফুল জল দিয়ে পুজো করবেন। এরপর প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন সাত নম্বর নিয়মটি জানুন। নিত্য পূজা করার সময় অবশ্যই কিছু নিয়ম কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যেমন পুজোর ফুল অবশ্যই ফেলে দিতে হবে, শুকনো ফুল ঠাকুরের আসনে রাখা যাবে না, এটি কিন্তু চরম দরিদ্রতা ডেকে আনে।
আট নাম্বার, কোনো প্রয়োজনে বাড়িতে যদি গাছ কাটা হয় তাহলে সেই কাটা গাছ সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হবে, কারণ বাড়িতে কাটা গাছ বা শুকনো গাছ থাকলে দরিদ্রতা আসে। এরপর হলো ন নাম্বার, বাড়ির প্রধান দরজার সামনে কখনো ভারী বা বড় কিছু রাখতে নেই, যেমন পাথরের চাই, মাটির ঢিবি জাতীয় কোনো কিছু। এতে বাড়িতে উন্নতি আসতে বাধা পায়। দশ নাম্বার হলো কি, বাড়িতে কোনো জায়গায় নোংরা জল জমতে দেওয়া যাবে না। এর ফলে বাড়িতে দারিদ্র্য খুব দ্রুত প্রবেশ করে। এরকম অবস্থা থাকলে খুব তাড়াতাড়ি সেটি পরিষ্কার করে ফেলুন। এগারো নম্বর কি, প্রতিদিন ঘর পরিষ্কারের সময় ঘর মোছার জলে সামান্য নুন দিয়ে মুছলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যায়। আর শেষ বারো নম্বর হলো, বাড়িতে জলের পাত্র কখনো কিন্তু খালি রাখবেন না, সবসময় জলপূর্ণ রাখতে হয়। খালি জলের পাত্র দারিদ্র্যের কিন্তু অন্যতম লক্ষণ। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বাস্তুশাস্ত্রের কিছু সহজ টোটকা জানিয়ে দিলাম, যেগুলি কিন্তু পালনে আপনি অত্যন্ত দ্রুত ফল পেতে পারেন। যদি আপনার শত পরিশ্রম করেও অর্থলাভ হচ্ছে না, বা প্রিয় দর্শক বন্ধুগণ যদি আপনার অর্থ কষ্ট কিছুতেই পিছু ছাড়ছে না, এই নিয়মগুলো কিন্তু আপনি পালন করতে পারেন এবং এই টোটকাগুলি সঠিক নিয়ম মেনে পালন করলেই অবশ্যই শুভ ফল পাওয়া যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, তাই অবশ্যই নিয়ম মেনে ফলো করুন, যেরকম যেরকম আপনাদেরকে বলেছি সেরকম সেরকম করুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান তো আপনারা কারা কারা অর্থ কষ্টে ভুগছেন এবং শত পরিশ্রম করেও আপনাদের কি অর্থ থাকছে না। যদি এমন ব্যক্তি আপনি হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ, ভিডিওটা সঠিক লোকের কাছে বা ভিডিওটা সঠিক জায়গায় পৌঁছে গিয়েছে এবং আপনাদের কিছুটা সুরাহ হবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, বা যারা অর্থ কষ্টে রয়েছে বা যারা কিছুতেই অর্থ জমাতে পারছে না, শত চেষ্টা করেও কিছুতেই অর্থ তারা জমাতে পারছে না, অর্থ কষ্ট তাদের পিছু ছাড়ছে না বা শত পরিশ্রম করে অর্থ লাভ হচ্ছে না, তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারা খুব শীঘ্রই এই সমস্যা থেকে বেরোতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।